Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা রয়েছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের ফাইনালি SSC CHSL বা যেটাকে আমরা combined higher secondary level exam বলি, সেটা রিক্রুটমেন্ট আউট হয়ে গেছে। এটা উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের এই জবটা এবং প্রায় 4000 প্লাস তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস স্টুডেন্ট, তোমরা সবাই কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল নোটিশে কি বলা রয়েছে আমি সমস্ত কিছু এখানে তোমাদের লাইন বাই লাইন তোমাদের বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমরা এটা পুরো ব্যাপারটা আগে দেখে নেবে, তারপরে ফর্ম ফিল আপ করবে। কারণ তোমাদের দেখেছি প্রায় স্টুডেন্ট কি করো, ফর্ম ফিল আপে ভুলভাল করে দাও এবং তারপরে এসে কমেন্ট করো, তো তখন কিছু করার থাকে না। তো সবার প্রথম দেখো, এটা তোমাদের ফর্ম ফিল আপ যেটা তোমাদের অনলাইন কবে থেকে শুরু হচ্ছে, 6 তারিখ থেকে শুরু হচ্ছে, 6/12/2022 থেকে 4/1/2023 পর্যন্ত, মানে 6 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত তুমি এটা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের অনলাইন পেমেন্টের যেটা লাস্ট ডেট সেটা তোমাদের 4 জানুয়ারি দেওয়া রয়েছে। এবং তোমাদের অফলাইনে কেউ যদি চালান জমা দিতে যাও মানে পেমেন্ট করে, তো সেটারও 4 তারিখ লাস্ট ডেট এবং তোমাদের অনলাইন ফিস পেমেন্টেরও লাস্ট ডেট হচ্ছে 5/1/2023। তো এইগুলো সমস্ত তোমাদের নোটিশ। এবং সবার প্রথম যেটা তোমাদের বলে দেওয়া রয়েছে যে এখানে দেখো, date of window for application for correction and online payment of correction charges 9/1 থেকে 10/1। তোমরা ফর্ম ফিল আপে কিছু ভুল করে দিলে তো সেটা শুধরানোর জন্য একটা সময় পাবে বা সুযোগ পাবে, সেটা 9 জানুয়ারি থেকে 10 জানুয়ারির মধ্যে একটা টাইম দেওয়া হবে, তখন তোমরা সেটা ঠিক করে নিতে পারবে। এখানে তোমাদের দেখো দুটো টায়ার এক্সাম হবে, টায়ার 1 এবং টায়ার 2। টায়ার 1টা তোমাদের CBT 1 বা তোমাদের টায়ার 1 বলা হয় এটাকে। তো এটা ফেব্রুয়ারি মার্চ 2023 হবে। দেখো একদম এক্সাম ডেট তোমাদের কবে হবে সেটাও তোমাদের এখানে দেওয়া রয়েছে এবং তার সাথে যারা টায়ার 1 পাস করবে সেটা পরবর্তীকালে তোমাদের এখানে ঘোষণা করে দেওয়া হবে। তো এটা হচ্ছে তোমাদের এখানে দেখো পে স্কেল কি কি দেওয়া রয়েছে, কি কি পোস্ট রয়েছে সেটা দেখে নাও। সবার প্রথম দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক যেটাকে বলে থাকি বা জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের পে লেভেল 2 এ তোমাদের 19,900 থেকে 63,200 টাকা তোমাদের স্যালারি থাকবে। এরপর দেখো আরেকটা পোস্ট, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। তো এটাতে তোমাদের পে লেভেল 4 এবং তোমার স্যালারি হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত এবং পরবর্তীকালে এগুলো বাড়তে থাকবে। এবং তারপরে আরেকটা তোমাদের রয়েছে data entry operator grade A, এটা দেখো পে লেভেল 25,500 থেকে 81,100। তো স্যালারি খুব ভালো রয়েছে। এখানে দেখো সব থেকে বড় ব্যাপার ভ্যাকেন্সি প্রায় এখানে দেওয়া রয়েছে 4,500, 4,500 তোমাদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। তো এখানে দেখো বলে দেওয়া রয়েছে যে candidate may note that state wise or zone wise vacancy are not collected by the commission. এটা মানে টোটাল অল ওভার ইন্ডিয়ার ভ্যাকেন্সি, এটা তুমি যেমন ভাবে অ্যাপ্লাই করবে তার উপর ডিপেন্ড করে তোমার কত ভ্যাকেন্সি সেই জোনে সেটা তুমি দেখতে পারবে। এখানে দেখো এসসি এসটি ওবিসি তোমাদের ইডব্লিউএস পিডব্লিউডি প্রত্যেকের জন্য এখানে তোমাদের রিজার্ভেশন যেমন থাকে সেন্ট্রাল গভর্নমেন্টে সেগুলো রয়েছে। এবার তোমাদের যেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে সেটা আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি, তো একটা দেখে নাও। সবার প্রথম দেখো এখানে তোমাদের ন্যাশনালিটি বা সিটিজেনশিপ, তো তোমাকে একজন ইন্ডিয়ান হতে হবে, তো আমরা প্রত্যেকে ইন্ডিয়ান। তো এর সাথে তোমাদের যেটা এলিজিবল ক্রাইটেরিয়া, যেটা সব থেকে বেশি এর মধ্যে না থাকলে তোমার হবে না, সেটা হচ্ছে এজ লিমিট, তোমার বয়স সীমা কত হতে হবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো 1 জানুয়ারি 2022 অনুযায়ী তোমার বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। তোমার জন্ম যদি 2/1/1995 এবং 1/1/2004 সালের মধ্যে হয়, তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল, মানে এই পোস্টগুলোর জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। জেনারেল ক্যান্ডিডেট যদি তোমার হয়ে থাকো, তোমার ডেট অফ বার্থ কত হতে হবে? 2 জানুয়ারি 1995 থেকে 1 জানুয়ারি 2004 সালের মধ্যে, 18 থেকে 27 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এবার তোমরা যারা এসসি এসটি স্টুডেন্ট রয়েছে, তোমাদের রয়েছে 5 বছরের এজ লিমিট, মানে এজ রিল্যাক্সেশন, মানে কি তোমাদের এটা প্রায় হতে পারে 2/1 তোমাদের 1990 বা 91, 1990 ধরে নাও 5 বছর, তো 90 91 যা হোক, এবং তুমি 5 বছরের এই মধ্যে তোমার যদি বয়স হয় তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে এসিতে। লোয়ার এজ লিমিট কিন্তু ছাড় নেই, যে 2009 সাল পর্যন্ত যাদের বয়স তারা অ্যাপ্লাই করতে পারবে, তাদের কিন্তু নয়। ওবিসি স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের আপার এজ লিমিট 3 বছরের ছাড় দেওয়া রয়েছে, পিডাব্লিউডি দের জন্য 10 বছরের। এইভাবে প্রত্যেকটা আরো যারা রয়েছে তোমাদের ছোটখাটো পোস্ট, সরি ছোটখাটো পোস্ট বলছি, তোমাদের আরো অনেক ধরনের তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে, তাদের জন্য এটা সবার জন্য নয়, নর্মালি তোমাদের জেনারেল এসসি এসটি এগুলোর মধ্যে হয়ে থাকে। ওকে, আর বাকি যাদের স্পেশাল ক্রাইটেরিয়া তারা তোমরা অবশ্যই নোটিশটা একটু পড়ে নেবে, তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারবে। এরপর আরো নিচে চলে আসবে, তোমাদের এখানে কি কি বলা রয়েছে সেটা তোমরা দেখে নেবে, এবং কারো কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেককে এখানে রিপ্লাই করে দেবো। এখানে তোমাদের এই বছর এক্সামের যে প্যাটার্ন সেটা একটু চেঞ্জ হয়েছে। তো এখানে দেখো কি বলেছে, এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা তোমার কি কি লাগবে। তো এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক এবং জেএসএ এবং ডিও এবং ডিও মানে ডাটা এন্ট্রি অপারেটর যে গ্রেডেড, এটার জন্য তোমার লাগবে 12 standard or equivalent examination from a recognized board or university. তোমাকে 12 পাস হতে হবে, তুমি 12 পাস হলে এটার জন্য তুমি অ্যাপ্লিকেবল। এবং দেখো এখানে বলা রয়েছে যে the candidate must possess essential qualification on or before the cut off date 4/1/2023, 4/1/2023-এর মধ্যে তোমার যেন উচ্চ মাধ্যমিক পাস থাকে তবে কিন্তু এটা তুমি অ্যাপ্লাই করতে। তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট আছো যারা 12 পাস হয়ে গেছো, তোমাদের সার্টিফিকেট, তোমার রেজাল্ট সমস্ত কিছু তোমার কাছে আছে, তো তাহলে তুমি এটা ইজিলি অ্যাপ্লাই করতে পারবে। আরো কিছু জানার থাকলে অবশ্যই। এবার কোথা থেকে অ্যাপ্লাই করতে পারবে, অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা হচ্ছে ssc.nic.in, এখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো রিসেন্ট তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যে ফটোটা লাগবে সেটা হচ্ছে স্ক্যান কালার ফটোগ্রাফ, তোমাদের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদের লাগবে। তোমাদের ফটোর সাইজ যেটা সেটা 20 কেবি থেকে 50 কেবির মধ্যে হতে হবে এবং সিগনেচার লাগে। তো সিগনেচারের যে তোমাদের তোমাদের 3.5 ইন্টু 4.5 সেন্টিমিটারে তোমাদের যে সিগনেচার যেটা করলে সেটা একটা রেঞ্জ দেওয়া থাকে, তো সেটা হচ্ছে 3.5 সেন্টিমিটার ইন্টু 4.5 সেন্টিমিটার। এবং একদম লেটেস্ট ফটো তোমরা যারা তোমরা নিয়েছো মানে নেবে, ওকে, যে এমন নয় যে 2 বছর 3 বছর পুরোনো ফটো রয়েছে সেটা দিয়ে ফর্ম ফিল আপ করে দিলে, তো সেটা করবে না, লেটেস্ট ফটো নেবে, ওকে। তো এটা মাথায় থাকে জানো। এবার দেখো এখানে বলে দেওয়া হয়েছে যে last date of time for submission online application form fill আপের লাস্ট ডেট হচ্ছে 4/1/2023, এটা আমরা প্রথমেই পড়েছিলাম। তো এবং দেখো তোমাদের ফর্ম ফিল আপের জন্য কত টাকা পেমেন্ট করতে হচ্ছে, তোমাদের ফর্ম ফিল আপের জন্য পেমেন্ট করতে হচ্ছে 100 টাকা। এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা আনরিজার্ভ মানে তোমার জেনারেল ক্যান্ডিডেট এবং তার সাথে তোমরা যারা OBC candidate, OBC A, OBC B এই সমস্ত যারা রয়েছে তোমাদের জন্য, তার সাথে তোমাদের যারা তোমরা রয়েছো ইডব্লিউএস ক্যাটাগরির মধ্যে তোমাদেরও কিন্তু ফর্ম ফিল আপে তোমাদের যত সম্ভব টাকা দিতে হবে। কাদের টাকা দিতে হবে না? ওমেন্স ক্যান্ডিডেট, সমস্ত মহিলা, জেনারেল, এসসি, এসটি, ওবিসি যাই হোক, তুমি যে কোনো ক্যাটাগরি হোক, তুমি যদি ওমেন হয়ে থাকো তাহলে তোমাকে কোনো রকম কোনো ফিস পেমেন্ট করতে হবে না। এবং তার সাথে candidate belonging to schedule caste, তোমরা যারা কেউ যদি এসসি হয়ে থাকো, কেউ যদি এসটি হয়ে থাকো, কেউ যদি পিডব্লিউবিডি হয়ে থাকো বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তোমাদের কোনো রকম কোনো পেমেন্ট করতে হচ্ছে না। এবং মহিলাদের কোনো রকমই পেমেন্ট করতে হবে না, তুমি আনরিজার্ভ হও, ওবিসি হও, ইডব্লিউএস করলে সেটা তো কোনো ব্যাপার নয়, ওকে। এটা তোমরা জেনে নিলে। এটা সম্পর্কে কিছু জানা থাকলে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। দেখো তুমি ফর্ম ফিল আপ করলে, ফর্ম ফিল আপে কিছু ভুল করে দিলে তার জন্য একটা ডেট দেওয়া রয়েছে 9 জানুয়ারি থেকে 10 জানুয়ারির মধ্যে। তো এটা মাথায় রাখবে যে ভুল ভাল হলে সেটা একটু ঠিক করে নেবে কারেকশন, নাহলে পরবর্তীকালে চাকরি পাওয়ার পর ডকুমেন্ট ভেরিফিকেশনে গিয়ে খুব প্রবলেম হয়ে যায়। এবার দেখো যেটা সব থেকে বেশি মাস সেটা হচ্ছে examination centre and centre code. তো পরীক্ষার কেন্দ্র কোথায় পড়বে সেটা তোমাদের ঠিকঠাক ভাবে তোমরা একটু ফর্ম ফিল আপ করবে, নাহলে ভুল হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি তোমাদের দেখে দিচ্ছি, আমরা ওয়েস্ট বেঙ্গলের যারা স্টুডেন্ট তাদের পড়ে ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ে। ইস্টার্ন রিজিয়নের মধ্যে কে কে পড়ছে? আন্দামান নিকোবর, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম, ওয়েস্ট বেঙ্গল, এগুলো সব ইস্টার্ন রিজিয়ন। তুমি যখন ফর্ম ফিল আপ করবে তোমাকে ইস্টার্ন রিজিয়ন চুজ করতে হবে। এবার তোমাকে অপশনে দেয় যে এক্সাম সেন্টার চুজ করো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক্সাম সেন্টার কোথায় কোথায় পড়ে সেটা একটু দেখে নাও। এই বছর একটু বেশি তোমাদের জায়গা দিয়েছে, তো তোমরা একটু দেখে নাও। সবার প্রথম দেখো আসানসোল, তারপরে বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। তো এই ছটা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এবার যত সম্ভব তুমি যখন ফর্ম ফিল আপ করবে তোমাকে চুজ করতে বলবে যে 1 নম্বর এক্সাম সেন্টার কোথায় চাও, 2 নম্বর এক্সাম সেন্টার কোথায় চাও, 3 নম্বর এক্সাম সেন্টার কোথায় চাও। তো তোমার বাড়ির কাছাকাছি যেটা সেটা কেউ মনে করো আমার বাড়ি মনে করো যদি কলকাতার কাছে হয় তো আমি সবার প্রথম কলকাতা করলাম, তার থেকে একটু দূরে তোমাদের কল্যাণী ধরে নাও, ওকে, আমি এটা জাস্ট লিখে দিচ্ছি। তারপর মনে করো দুর্গাপুর ধরলাম, ওকে। তো এরকম ভাবে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। এটা মানে কি? এটা মানে হচ্ছে তোমার যদি এক্সাম সেন্টার তুমি চুজ করলে তোমার কলকাতাতেই দেওয়ার চেষ্টা করবে। এবার কলকাতাতে যদি তোমার সিট ওভার হয়ে যায় তাহলে তোমাকে আবার সেকেন্ড যে চুজ করেছো কল্যাণী, সেখানে তোমার এক্সাম সেন্টার ফেলে দেবে। সেটাও যদি ভর্তি হয়ে যায় তাহলে দুর্গাপুরে তোমার এক্সাম সেন্টার ফেলে দেবে। তো তোমার বাড়ির কাছে যেটা সেখানেই তুমি এটা ফর্ম ফিল আপ করবে, একদম ভুল করবে না, মনে করে এটা দেখে দেখে শুনে অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেখে দেখে ফর্মটা ফিল আপ করবে। এবং প্রত্যেকে দেখতে পাচ্ছ যখন ফর্ম ফিল আপ করবে এই যে পাশে কোড দেওয়া রয়েছে একটা করে, এই কোড চাইবে ফর্ম ফিল আপের সময়, তো কোডটা মনে রাখবে, অফিসিয়াল নোটিফিকেশনে তোমরা এটা পেয়ে যাবে।
এবার চলে আসে আরেকটু নিচে চলে আসবে, এখানে তোমাদের এক্সাম কেমন ভাবে হবে, তো তোমাদের এক্সাম হবে কম্পিউটার বেসড এক্সাম, এক্সাম হবে এমসিকিউ প্যাটার্নে। ওকে, এবার তোমাদের দুটো টায়ার তোমাদের এক্সাম কমপ্লিট হবে, একটা হচ্ছে টায়ার 1, টায়ার 1 যারা পাস করবে তাদের টায়ার 2। এবার এখানে দেখো marks score by candidate in computer based test, মানে সিবিটি এক্সাম তোমরা যখন দেবে তখন তোমার যে মার্কস হবে সেটা মাল্টিপল শিফটে হবে, তো নর্মালাইজেশন হবে, সেটা এখানে তোমাদের বলে দিয়েছে। তোমাদের টেন্টেটিভ একটা অ্যান্সার কিও তোমাদের দেওয়া হবে, এক অ্যান্সার কিতে, সেটা পরবর্তীকালে ব্যাপার। এখন তোমাদের ফর্ম ফিল আপটা ঠিকঠাক ভাবে করবে। এবার দেখো তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তোমাদের টায়ার 1 এক্সাম দিতে হবে। সবার প্রথম তার সিলেবাস কি দিয়েছে, তো সিলেবাসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। চারটে টপিক থেকে আসে, সবার প্রথম হচ্ছে ইংলিশ, রিজনিং, ম্যাথ এবং জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস, মানে এর মধ্যে GK, current affairs, general science সমস্ত কিছু। প্রত্যেকটাতে তুমি 25 করে কোশ্চেন্স থাকবে। ওকে, ম্যাথ থেকে, ইংলিশ থেকে, জিকে থেকে এবং তোমাদের রিজনিং থেকে। তো 100টা কোশ্চেন হলো, প্রত্যেকটা কোশ্চেন্স এর মার্কস হচ্ছে 2 করে। ওকে, 100টা কোশ্চেন 2 মার্কস করে, তো তার কত হচ্ছে 200 মার্কসের তোমাদের পরীক্ষা হবে। এটার জন্য টাইম কত পাবে? এটার জন্য টাইম পাবে তুমি 60 মিনিট। 100টা কোশ্চেনের জন্য তুমি টাইম পাবে 60 মিনিট। ওকে, এবার এখানে দেখো the tier 1 examination will consist objective type, মানে এমসিকিউ প্যাটার্ন তোমাদের পরীক্ষা হবে। The question will be set in English and Hindi. দেখো শুধুমাত্র ইংলিশ এবং হিন্দি এই দুটো ভাষায় তোমাদের কোশ্চেন হবে, বাংলাতে কিন্তু হবে না। এবং এখানে বলে দেওয়া রয়েছে দেখো নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক কত বলেছে 0.50 মার্কস হচ্ছে নেগেটিভ প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য। এটা হলো। এবার তুমি টায়ার 1 পাস করে গেলে তোমাকে টায়ার 2 দিতে হবে। টায়ার 2 তে কি রয়েছে, টায়ার 2 এবার সিলেবাস প্যাটার্ন চেঞ্জ করে দিয়েছে পরীক্ষায়, আগে এরকম হতো না, এবারও কিন্তু এমসিকিউ প্যাটার্নে করে দিয়েছে। এখানে আবার দুটো সেকশনে ভাগ করা হয়েছে, সেকশন 1 এবং সেকশন 2। সেকশন আবার তার সাথে যত সময় সেকশন 3ও আছে, সেকশন 3ও এখানে তোমাদের রয়েছে। ওকে, এবার দেখো সবার প্রথম এখানে বাঁ সাইডে দেখতে পাচ্ছ সিজন 1, 2 ঘন্টা 15 মিনিটে তোমাদের পরীক্ষা হবে। সেকশন 1 এ মডিউল 1 এ ম্যাথ থাকবে এবং তার সাথে রিজনিং, ম্যাথ থেকে 30টা কোশ্চেন, রিজনিং থেকে 30টা কোশ্চেন, টোটাল 60টা কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেনের মার্কস 3 মার্কস করে, মানে হচ্ছে 180 মার্কসের পরীক্ষা হলো। ওকে, সেকশন 2 হচ্ছে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস, এখানে 40টা থাকবে ইংলিশ থেকে কোশ্চেন, 20টা থাকবে জিকে থেকে প্রশ্ন, টোটাল 60টা প্রশ্ন, প্রত্যেকটা 3 মার্কস করে, তার কথা হয়ে গেল 180 মার্কসের। এবং এই প্রত্যেকটার জন্য এই প্রথম 180 মার্কস, এটার জন্য তুমি 1 ঘন্টার জন্য পরীক্ষা হবে এবং তোমাদের এই পরবর্তী এটার জন্য 1 ঘন্টা 20 মিনিট তোমাকে টাইম দেওয়া হবে। ওকে, এরকম ভাবে তোমাদের দেওয়া রয়েছে। এবং তার সাথে দেখো সেকশন 2 যেটা রয়েছে, তোমাদের সেকশন 3 এটা মডিউল 1 এর মধ্যে পড়ছে। এখানে তোমাদের কম্পিউটার নলেজ থেকে প্রশ্ন আসবে, 15টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা 3 মার্কস করে, টোটাল 45 মার্কসের। এটাতে তোমার জন্য তোমাকে দেওয়া হবে 15 মিনিট। ওকে, তাহলে 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট এবং 15 মিনিট, তাহলে কত হয়ে গেল তোমাদের পুরো এখানে তোমাদের এখানে একটু তোমরা এটা যোগ করে নিও। ওকে, এরপর দেখো সেকশন 2 রয়েছে, এটা কিন্তু তোমাদের টায়ার 1 পাস করার পর টায়ার 2 এর কথা এখানে বলা হয়েছে, জাস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে তোমাদের হবে স্কিল টেস্ট, ডাটা এন্ট্রি অপারেটরের জন্য তোমাদের টাইপিং টেস্ট করতে হয়, তো সেটার জন্য এখানে তোমাদের টাইপিং টেস্ট হবে, সেটা এখানে ডিটেলস তোমাদের দেওয়া রয়েছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত। এবং দেখো টায়ার 2 তোমাদের তিনটে সেকশনে বলেছে, সেকশন 1, সেকশন 2, সেকশন 3, তার মধ্যে আবার পার্ট পার্ট করে দিয়েছে। এবং দেখো এখানে বলে দিয়েছে tier 2 will conduct in 2 session, session 1, session 2 on same day, একই দিনে তোমাদের এই তোমাদের সেকশন 1 এবং সেকশন 2 একই দিনে তোমাদের পরীক্ষা হবে। এবং session 1 will included conducting for section 1 and section 2 and module of 1 section 3, session 2 we will include conducting in module 2 এবং সেকশন 3। তো খুবই কমপ্লিকেটেড তোমাদের করে দিয়েছে। তো এটা তোমাদের যখন মেন্স মানে সিবিটি 2 যেটা বলে, টায়ার 2 যেটা মেন্স বলে থাকে। ওকে, তো প্রিলিমসের জন্য এটা অত তোমাদের ঝামেলা নাই, প্রিলিমসে তোমাদের 100টা কোশ্চেন থাকবে। তারপরে দেখো তোমাদের ডাটা এন্ট্রির জন্য তোমরা যারা সিলেক্ট হবে তোমাদের জন্য একটা টাইপিং টেস্ট হবে। ওকে, তো 8000 কি তোমাদের টাইপিং এরকম টাইপের তোমাদের একটা টাইপিং টেস্ট হবে। তো মোটামুটি তোমাদের বুঝতে পেরে গেলে আরো কিছু জানা থাকলে এই অফিসিয়াল নোটিশটা পড়বে। এখানে দেখো তোমাদের সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাস কি কি, ইংলিশের সিলেবাস দেওয়া রয়েছে, ইংলিশে এগুলো সিলেবাস, ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য বলছি না, তো তোমরা অফিসিয়াল নোটিফিকেশন থেকে এগুলো সিলেবাসগুলো একটু দেখে নেবে। তারপর দেখো রিজনিং এইটা, তার সাথে তোমাদের ম্যাথ থাকবে, তো এগুলো তোমাদের, এবং তার সাথে জেনারেল অ্যাওয়ারনেস। তো প্রিভিয়াস ইয়ারগুলো কমপ্লিট করো, এখান থেকে বহু প্রশ্ন ডাইরেক্ট কমে চলে আসে, সেম প্যাটার্নের প্রশ্ন হয়, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাচ্ছে। এই ছিল মোটামুটি তোমাদের সমস্ত নোটিশ। কারো কিছু জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দিও। আলটিমেট তোমরা কি বুঝতে পারলে যে তোমাদের যাদের বয়স তোমাদের 27 বছর পর্যন্ত ম্যাক্সিমাম, ওকে, তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাকে 12 পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারছো। তো এগুলো একটু তোমরা দেখে নেবে এবং ফর্ম ফিল আপ করবে, এবং কিছু যদি ভুল হয় ফর্ম ফিল আপ করার আগে ভয় লাগে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.